আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে আপনি আতর, সুগন্ধি, পারফিউম, স্প্রে, আগরবাতি এই স্বপ্নগুলো দেখলে কি হয়। আমার কাছে অনেকেই পৃথক পৃথকভাবে জানতে চান। আজ আপনাদেরকে আমরা পৃথক ভিডিও নিয়ে আপনাদের সামনে পুরোটা সময় জুড়ে আমি আছি মাওলানা কাজী আমিন আত তাফহিম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আপনি যদি এমন কোনো মানুষ দেখেন যে আপনাকে কোনো সুগন্ধি কিছু উপহার দিয়েছে, আতর হোক, স্প্রে হোক বা বডি স্প্রে হোক অথবা সেন্ট হোক, আপনাকে উপহার দিয়েছে, বুঝবেন যে আপনি তাকে ভালোবাসেন এবং সেও আপনাকে ভালোবাসে। আপনার সুখ শান্তি সে চায় এবং আপনাকেও সে পছন্দ করে। আর আপনি যদি খুশি বোধ করেন এবং আশা করেন যে তিনি আপনাকে প্রশংসা করেন, তাহলে বুঝবেন এটা একটা ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে স্বপ্নে সুগন্ধি উপহার পাওয়া নিঃসন্দেহে একটা ভালো স্বপ্ন। স্বপ্নে সুগন্ধি যদি আপনি দেখেন, আতর লাগাতে দেখেন, তাহলে আপনি বুঝবেন আপনি সাফল্য অর্জন করবেন। এবং আতরটা যদি অনেক সুগন্ধময় হয়, তাহলে বুঝবেন আপনি শিক্ষা ক্ষেত্রে অনেক সফলতা অর্জন করবেন এবং আপনার সুনাম সুখ্যাতি সারা দুনিয়াব্যাপী বা এলাকাব্যাপী আপনার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে। আর এমন যদি দেখেন যে আতরটা আপনার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, কুশ্রী বা বিরক্তিকর একটা গন্ধ, দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে বুঝবেন আপনার প্রশংসা মানুষ করবে না বা অনেকে আপনাকে ভালোবাসবে না, বা আপনি এমন কিছু ব্যবসা করতে যাচ্ছেন যেটা দিয়ে আপনি ব্যবসার ভিতরে আপনার ক্ষতি হতে পারে, অর্থাৎ ব্যবসায় লাভ হবে না, এমনটা আমরা মনে করি। তাহলে আতর সুগন্ধি হলে এটা ভালো, আর দুর্গন্ধ হলে এটা ভালো নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই বিষয়টা নিয়ে একটু রিসার্চ করেছি এবং আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহির বিখ্যাত গ্রন্থ থেকে রিসার্চ করেছি, আরও বিভিন্ন গ্রন্থ থেকে রিসার্চ করে আপনার সামনে এই বিষয়গুলো বলছি। সম্মানিত দর্শক শ্রোতা, কোনো যুবক মেয়ে যদি আতর লাগাতে দেখে, তাহলে বুঝবেন সে তার বিবাহের প্রস্তাব খুব দ্রুতই আসবে। এটা একটা ভালো স্বপ্ন। কোনো ব্যবসায়ী যদি আতর লাগাতে দেখে, বুঝবেন তার দোকানে খুব ভালো ব্যবসা হবে এবং মঙ্গলজনক কিছু হবে। কোনো ছাত্র যদি সুগন্ধি লাগাতে দেখে, বুঝতে হবে তার শিক্ষাক্ষেত্রে অনেক ভালো কিছু হবে এবং সে তার যে পড়াশোনার মান অনেক বেড়ে যাবে, ভালো রেজাল্ট করবে, সার্বিক কল্যাণ হবে ইনশাআল্লাহ। আবার যদি তবে সেটা সুগন্ধি হতে হবে, যেমন আতর হতে পারে, স্প্রে হতে পারে, সেন্ট হতে পারে, তাহলে এটা কি খুবই ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। তবে মনে রাখবেন, দুর্গন্ধ হলে কিন্তু খুবই খারাপ, এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। তাহলে যদি কোনো ছাত্র দেখে যে দুর্গন্ধযুক্ত কিছু দেখেছে, তাহলে তার পড়াশোনা ক্ষতি হবে বা বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। ক্ষতি হলে কি মন ভাঙার কিছু নেই, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে এই যে বাজে একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ফলাফল থেকে আমাকে, খারাপ ফলাফল থেকে আমাকে হেফাজত করো। যদি কেউ শরীরে সেন্ট লাগাতে দেখে, দুর্দান্ত সাফল্য লাভ করবে এবং অনেক ভালো সৌভাগ্য তার জীবনে আসবে। এটা একটা ভালো স্বপ্ন এবং খুবই ভালো স্বপ্ন আমরা মনে করি। এবং সবাই তাকে ভালোবাসবে, সবাই তার কাছে আসবে আতর বা সেন্ট লাগাতে দেখলে। আপনি যদি দেখেন একটা সুগন্ধি কিনছেন, তাহলে আপনার সার্বিকভাবে মঙ্গল হবে এবং আপনার অনেক দিক দিয়ে উৎকৃষ্ট কিছু ঘটবে আপনার সাথে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। একজন বিবাহিত মহিলা যদি সুগন্ধি পেতে দেখে বা সুগন্ধি নিজে লাগাতে দেখে, তাহলে তার জীবন অনেক সুন্দর হবে, তার বাড়ি ঘরে তার সুনাম বৃদ্ধি পাবে, সে ভালো আচরণের মালিক হবে এবং সে অনেক লোকেরা তাকে প্রশংসা করবে। তার আশেপাশে যারা আছে তারা কি করবে, পছন্দ করবে। স্বামী যদি দেখে একটা মহিলা স্বামী তাকে পারফিউম বা কোনো আতর, কোনো সুগন্ধি তাকে গিফট করছে, হ্যাঁ, বা উপহার দিচ্ছে, তাহলে বুঝতে হবে এটা গর্ভাবস্থার প্রমাণ, আর গর্ভ হতে পারে, অর্থাৎ একটা ছেলে সন্তান বা মেয়ে সন্তান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো গর্ভবতী মহিলা যদি স্বপ্ন দেখে কোনো সুগন্ধি পেতে যাচ্ছে, তাহলে বুঝতে হবে তার শেষ ভালো, সুন্দর, শান্তশিষ্ট, সুস্বাস্থ্যের অধিকারী একটি সন্তান তার ইনশাল্লাহ হবে। তাহলে আমরা স্বপ্নের সুগন্ধি উপহার দেওয়া এগুলো ভালো একটা স্বপ্ন। এটা আতর হোক, সুগন্ধি হোক, স্প্রে হোক বা যে যাই কিছু হোক না কেন, আপনি যদি কোনো আতর দেখেন, আতরের বোতল দেখেন বা আতর সেন্টের বোতল দেখেন, তাহলে বুঝবেন যে আপনি শীঘ্রই যে কাজটা করছেন আপনি সফল হবেন এবং আপনি প্রচুর আনন্দ লাভ করবেন এবং বিভিন্ন কাজে আপনি তৃপ্তি লাভ করবেন এবং সার্বিক উন্নতি হবে। আতর কিনতে দেখলেও এটা উন্নতি হবে। আপনি যদি স্বপ্নের ভিতর পারফিউমের কোনো ঘ্রাণ পান স্বপ্নের ভিতরে, তাহলে বুঝবেন আপনার জীবন অনেক আরামদায়ক হবে এবং আপনার অনেক ভালো বন্ধু হবে। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়া আগরবাতি যদি স্বপ্নে দেখেন, আগরবাতির ঘ্রাণ পেতে দেখেন, তাহলে বুঝবেন আপনার মঙ্গলজনক কিছু করতে হতে যাচ্ছে, সার্বিকভাবে উন্নতি হচ্ছে। কিন্তু দুর্গন্ধ যদি দেখেন তাহলে কিন্তু একটা ভালো স্বপ্ন নয়, আপনাকে সাবধান হয়ে যেতে হবে, আপনাকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।